দক্ষিণ শহরতলি বেহালা শিবরামপুর বীরেন রায় রোডের অবস্থা একেবারে বেহাল। বর্ষার শুরুতেই করুণ পরিণতির রাস্তায়, রাস্তার মধ্যে বড় বড় গর্তের সৃষ্টি হয়েছে, আর তাতে জল জমে নাজেহাল পরিস্থিতি হয়েছে পথযাত্রীদের। আর তারই প্রতিবাদে বেহালা শিবরামপুর বীরেন রায় রোড অবরোধ করল জ্যোৎশ্রীরামপুর স্কুলের পড়ুয়ারা। পোস্টার হাতে নিয়ে স্কুলের পড়ুয়ারা বিক্ষোভ দেখায় রাস্তায় নেমে। দক্ষিণ শহরতলির বেহালা শিবরামপুর বীরেন রায় রোডের অবস্থা বেহাল। বর্ষার শুরুতেই সেই রাস্তা ভয়াল আকার ধারণ করেছে। রাস্তায় সৃষ্টি হওয়া বড় বড় গর্তে জল জমে ছোট বড় দুর্ঘটনা ঘটেই চলেছে। আর তারই প্রতিবাদে বেহালা শিবরামপুর বীরেন রায় রোড অবরোধ করল জ্যোৎশ্রীরামপুর স্কুলের পড়ুয়ারা। পোস্টার হাতে নিয়ে স্কুলের পড়ুয়ারা বিক্ষোভ দেখায় রাস্তায় নেমে।
থেকে রাস্তায় এই অবস্থা।
এ অনেক দিন, 1 মাস 1.5 মাস হয়ে গেল।
হ্যাঁ, প্রতিদিন তো যাতায়াত করতে কতটা অসুবিধার মধ্যে পড়ছে,
হ্যাঁ, এটা যাতায়াত করতে হচ্ছে, এই বাচ্চাদের হেঁটে হেঁটে যেতে হচ্ছে রাস্তায়, কি করবো, প্রচন্ড অসুবিধা।
কতটা অসুবিধার মধ্যে পড়ছে,
প্রত্যেকদিন আমার 8-10 বার যাতায়াত করতে হচ্ছে এই রাস্তা দিয়ে। কিন্তু এইরকম বাচ্চাদের নিয়ে পড়তে দিয়ে আসা নিয়ে আসা
যখন তখন দুর্ঘটনা ঘটছে।
হচ্ছে, অনেকবার পড়ে যাচ্ছে। আল্লাহ লাস্টে একটু আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, এদিক দিয়ে হেঁটে হেঁটে যাই, এদিক দিয়ে হেঁটে হেঁটে আসি।
এই রাস্তাটা কি নাম এটা?
এটা বীরেন রায় রোড ওয়েস্ট।
আপনার নাম?
আপনার শৈলেন দাস।
এই যে রাস্তা কতদিন থেকে খারাপ?
10 থেকে 11 বছর
আপনারা প্রতিদিন তো যাতায়াত করেন,
যাতায়াত। আমি তিনবার পড়ে গেছি, আমি তিনবার পড়ে গেছি। আমার বয়স 77 বছর বয়স, আমি তিনবার পড়ে গেছি। আর রেগুলার যেভাবে যাই, সব যেভাবে যায় এঁকে বেঁকে সেইভাবে যেতে হয়। অনেক গাড়ি পড়ে গেছে, অটো উল্টে গেছে। এবং এই ফ্ল্যাটে আমাদের এই মার্লিনে পর্যন্ত ড্রেনেজ সিস্টেমের জন্য কোনো জল ঢুকে যায়, নৌকো চলে,
এই যে রাস্তা দেখা যাচ্ছে, রাস্তা কোনো ড্রেন যে রয়েছে, ড্রেনটা পুরো মাটি দিয়ে ঢুকে গেছে।
কিচ্ছু হয়নি। ইচ্ছে করে করে আবার যাতে খারাপ হয়, আবার ইয়ে অর্ডার পায়, এই হচ্ছে ঘটনা।
কি কবে রাস্তা তৈরি হবে তুমি জানতে পারছেন?
আমরা কর্তৃপক্ষ ছাড়া কে জানবে?
কাউন্সিলরকে জানিয়েছেন?
বারবার জানানো হচ্ছে না।
কোনো কাজ হচ্ছে না। আপনার নাম? আপনার নাম?
সুবীর পল।
বীরেন রয় রোড।
কি অবস্থা, আপনারা তো যাতায়াত করছেন,
হ্যাঁ, আমি চাকরি করি যেহেতু আমি রোজই এই রাস্তা দিয়ে যাই। রাস্তার প্রচন্ড খারাপ অবস্থা। ঠিক বর্ষাকালের আগ দিয়ে দেখতে পাচ্ছেন রাস্তা খুঁড়েছে আর চারিদিকে গাড্ডা। এই রাস্তা কোনোদিন ভালো হয় না। আর এখানে অটো চালকরা বলে, দিদি আমরা কি বলবো, আপনারা বলুন, আপনারা জনগণ, আমরা তো বলছি। অটো চালকরাও খুবই অসুবিধায় পড়তে হচ্ছে, কারণ এই কালকেই একটি অটো উল্টে গেছে এবং সামনেই দেখতে পাচ্ছেন জোট শিবরামপুর স্কুল, সেখানে বাচ্চা মেয়েরা সাইকেল নিয়ে আসে। এটা ভীষণ রিস্কি একটা জায়গা হয়ে গেছে। আমরা অনেক বলছি গ্রিনফিল্ডের লোকেদেরও, আমার পরিচিত এক দিদিমণি সেদিন পড়ে গেছে। এবং শুধু তাই নয়, এখানে সারা বছর ধরেই এইরকম রাস্তার অবস্থা, চারিদিকে গাড্ডা, আপনারা পেছনে দেখতেই পাচ্ছেন যে এইরকম একটা পরিস্থিতি চলছে, কিন্তু প্রশাসন কিছুই দেখেও না দেখার ভান করে রয়েছে।
তো জল জমে রয়েছে, বড় বড় তা সেখানে দুর্ঘটনা ঘটছে।
দুর্ঘটনাটা ঘটছে অলরেডি। এই এক মাস আগে আমার পরিচারিকা সাইকেল নিয়ে পড়ে গেছে, সে কাজ ছেড়ে দিয়েছে। নানান রকম দুর্ঘটনা ঘটছে, রোজই ঘটছে।
আপনারা প্রশাসনকে জানাচ্ছেন?
হ্যাঁ, আমরা তো এখানে অনেক বলেছি, কিন্তু বলে কোনো লাভ হচ্ছে না সত্যি বলতে।
একদিকটা বয়স্করা, একদিকটা
হুম হুম এটা 14 নম্বর ওয়ার্ডের আন্ডারে পড়ছে।
ডান দিকে
হ্যাঁ হ্যাঁ, 127। হ্যাঁ,
রাস্তা কতদিন ধরে এই অবস্থা?
তাও ধরুন লাস্ট 3 মাস ধরে এরকম অবস্থা চলছে।
আপনারা প্রতিদিন যাতায়াত করেন?
প্রতিদিন যাতায়াত করি এখান দিয়ে। আর আমি তো এখন পার্সোনালি স্কুটি নিয়ে এইদিকে আসাই ছেড়ে দিয়েছি, কারণ পড়ে গেলে তো আমার ক্ষতি হবে না, সেই জন্য আমি নিজের মানে সেফটির জন্য আমি এদিকে আসি না আর। কিন্তু এরকম তো সম্ভব না, প্রত্যেকটা মানুষেরই শিবরামপুর এমন একটা জায়গা যে এই এলাকার সবাইকেই এই রাস্তায় আসতে হয়।
আপনার নাম?
আমার নাম দেবমিতা দাস। আর শুধু এই রাস্তা না, ভেতরের রাস্তাগুলোরও খুব খারাপ অবস্থা। আপনি যদি বেনের দোকানের ওইদিকে যান, নারায়ণা স্কুলে অত বড় একটা স্কুল, কিন্তু তার সামনের রাস্তা চারিদিকে গাড্ডা এবং চারিদিকে মানে বড় বড় এরকম গর্ত হয়ে রয়েছে। ওই রাস্তারও একই বেহাল, ভেতরের রাস্তাগুলোরও ওই একই অবস্থা।